নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। তো বন্ধুরা, আজকে আমি বানাবো আলু পটল কষা, টক টক ঝাল ঝাল, খুব সুন্দর খেতে। তো বন্ধুরা, আমি কিভাবে আলু পটল বানাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। সেই কড়াইয়ের সঙ্গে সঙ্গে আমরা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হচ্ছে, গরম হতে হতে আমরা দিয়ে দেব পটল। এই যে পটলগুলো ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ, পটল দিয়ে দিলাম। পটলগুলো ভাজা হচ্ছে, খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, ঠিক আছে। তারপরে আমরা আলু দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নিলাম, সামান্য তেল ছিল, আলুটা একটু ভেজে নিলাম। এরপরে আমরা আবার কড়াইটা দিলাম। কড়াইটা দেওয়ার পরে আমরা কি করব, এখানে একটা তেল দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম না হতে হতেই আমরা কি করব, এখানে আমরা দিয়ে দেবো পেঁয়াজ। এই দেখো বন্ধুরা, আমরা এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি ভালোভাবে। তারপরে আমরা দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, এগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম ভালোভাবে, দেখতে পাচ্ছ, একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এরপরে আমরা টমেটো দিয়ে দিলাম, কিছু পরিমাণ টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভালো করে ভালো করে সবসময় ভাজতে হবে, ঠিক আছে। ভালো করে ভাজলেই খেতে খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ, ভেজে দিলাম। এরপর মশলা, সমস্ত রকম মশলা, তেল, হলুদ, হলুদ, জিরে গুঁড়ো, সমস্ত কিছু মশলা দিয়ে পরে আমরা ভাজতে থাকলাম, ঠিক আছে। দেখো কত সুন্দর লাল লাল ভাজা হচ্ছে, কত সুন্দর ভাজা হচ্ছে। এরপরে আমরা একটু সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত গলবে তত ভালো লাগবে খেতে। তোমরা সবাই জানো মশলাই হচ্ছে স্বাদ আনে সবজি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ খুব গলে গেছে আমাদের সেটা। এরপর পটল দিয়ে দিলাম, পটলের পর আলু দিয়ে দিলাম, আলু আর পটল দিয়ে দিলাম একসাথে। এরপর আমরা একটু নেড়ে চেড়ে নেব, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে এখানে কষা কষা ঝাল ঝাল টক টক খুব সুন্দরভাবে খেতে লাগবে। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারবা। এই দেখো আমি একটু ঢাকা দিয়ে দিলাম জল দিয়ে পর। এই দেখো ঢাকা দেওয়ার পর কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে তোমরা সবাই বাড়িতে রান্না করবে আলু পটলের কষা রসা, যাই হোক, আলু পটলের তরকারি খেতে খুব সুন্দর লাগে, ভাতের সাথেও খেতে ভালো লাগে, রুটির সাথেও খেতে ভালো। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা শেয়ার করো।